আর হবে না, আর হবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, এ কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। এ এত অফার, এত অফার সবাই দিচ্ছে আমাদের, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। হ্যাঁ, ওটা কিচ্ছু লাগবে না। হ্যাঁ, চাঁদ মামা নিয়ে এসে year ending offer, cost to cost offer. এই অফার যদি কোথাও পেয়ে যান, গ্যারান্টি হলো আপনি যা বলবেন এক কথায় মেনে নেবো। হ্যাঁ, এই আপনার সামনে এত অফার, এত কিছু, একবার দেখান নিচে দেখান, সব ফোন ফোন ফেলে দিয়েছি, ভেঙে দিয়েছি, এরকম সব ভেঙে দিচ্ছি এবং ভেঙে দিচ্ছি, কিচ্ছু এই অফার কোথাও পাবেন না, একমাত্র চাঁদ মামায়। ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচারের আমরা হচ্ছি এই চত্বরের গুরু। হ্যাঁ, একমাত্র আমরাই হচ্ছি বাঘ। বাঘের সাথে লড়াই করতে হলে বাকিরা সব ফাঁকা হয়ে যাবে, আমরাই আছি মার্কেটে। সময় বেশি নেবো না, শুনে যান, দেখে যান। আর এই ভিডিও যদি আপনারা শেয়ার করেন, যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর যদি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, সাথে থাকবে কিন্তু অনেক গিফট। গিফট আসুন দেখাচ্ছি, গিফটের কিন্তু অভাব নেই। এর প্রত্যেকের জন্য এত এত টি শার্ট করে গিফট রয়েছে, এত এত করে ছাতা গিফট রয়েছে, কত দেখবেন, দেখুন দেখুন এত এত গিফট রয়েছে আপনাদের জন্য, দেখুন কত দেখবেন, এ দেখুন কত দেখবেন, এত গিফট, এত গিফট আপনাদের জন্য রেখে দিয়েছি। দেখতে দেখতে কিন্তু অফার শেষ হয়ে যাবে। দেখুন কত গিফট, সব কিন্তু আপনারাই পাবেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন কত গিফট লাগবে, সব আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই চাঁদ মামা পেজটাকে ফলো করতে হবে, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, এই গিফট সব আপনারাই পাবেন। এবার অফারের কথায় আসি। আমরা প্রত্যেক বছরই ইয়ার এন্ডিং এ কস্ট টু কস্ট অফার দিই। কস্ট টু কস্ট অফার কি? কোথাও যদি আমাদের থেকে কম দামের প্রোডাক্ট পেয়ে যান, ডাইরেক্ট চ্যালেঞ্জ করে দেবেন, মুখের মধ্যে বলে দেবেন, কমেন্টে বলে দেবেন, হোয়াটসঅ্যাপে বলে দেবেন, সবাইকে জানাবেন অফারগুলো। অফার অফার দেখুন, আমাদের কাছে গোদরেজের টু এস এর একদম কারেন্ট মডেল, দু হাজার তেইশ চব্বিশের মডেল মাত্র পেয়ে যাবেন, যার এমআরপি আছে সতেরো হাজার পাঁচশো টাকা, ক্যাশ সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট, আপনাদের দিতে হবে এগারো হাজার আটশো পঁয়ষট্টি টাকা, তার সাথে জিএসটি অ্যাড লাগবে। তার সাথে কিন্তু আপনারা পাবেন দু কিলোমিটার অব্দি ডেলিভারি ফ্রি, সাথে পাবেন মানে চার চারটে পাঁচটা করে গিফট, একটা পাঁচশো টাকা গিফট কুপন ভাউচার পাবেন, একটা আপনার ছাতা পাবেন, একটা টি শার্ট পাবেন, একটা লন্ড্রি ঝুড়ি পাবেন, এবং সাথে পাবেন মিল্টনের বোতলের সেট। এরকম মিল্টনের বোতলের একটা করে সেট পাবেন। এখানে একটা নয়, অসংখ্য ভর্তি। এই দেখুন চারদিকে খালি ভর্তি। এই সব গিফট গুলো কিন্তু আপনারাই পাবেন, আপনাদের জন্য এনেছি। যত ইচ্ছা আসুন নিয়ে যান, নিয়ে যান, খালি আপনাদের জন্য আনা। এছাড়া গোদরেজের থ্রি এস এর ফ্রিজ সতেরো হাজার চারশো টাকা দাম আছে, আপনারা কিন্তু এখানে সরি এটা ওয়ার্লপুলের আছে, সতেরো হাজার চারশো টাকা পাবেন তেরো হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা। গোদরেজের থ্রি স্টারের ফ্রিজ কুড়ি হাজার একুশ হাজার নব্বই টাকা, আপনার চার হাজার পাঁচশো পঁচানব্বই টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র তেরো হাজার সাতশো নব্বই টাকা আপনারা পেয়ে যাবেন। এই অফার আর কোথায় পাবেন? এছাড়া আমাদের কাছে এখানে লাইন দিয়ে ফ্রিজ রয়েছে, মিউজিক সিস্টেম রয়েছে। আপনারা যদি মনে করেন টিভি নেবেন, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র আট হাজার নশো নব্বই টাকায়। আট হাজার নশো নব্বই প্লাস জিএসটি, তার সাথে গিফট সবকিছু থাকবে। আট হাজার নশো নব্বই টাকায় বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি পেয়ে যাবেন। এছাড়া মিউজিক সিস্টেম আমাদের কাছে প্রচুর রয়েছে, আমরা মিউজিক সিস্টেমে ডাইরেক্ট কাজ করি, যেদিকেই দেখবেন মিউজিক সিস্টেম পাবেন। এছাড়া আমাদের কাছে এসি, এবার চলে আসি এসিতে। এসি গরম পড়েছে, এসি প্রত্যেকের লাগবে, ফ্যান তো রয়েছেই, কুলার রয়েছে। এসিতে আসি, এসি যদি আমাদের কাছে ভোল্টাসের পাবেন, বিপিএল পাবেন, ডাইকিং পাবেন, এলজি পাবেন, স্যামসাং পাবেন, কেরিয়ার পাবেন, সব ব্র্যান্ডই পেয়ে যাবেন। এলজি থেকে শুরু করে ভোল্টাস থেকে শুরু করে ক্যারিয়ার থেকে শুরু করে ক্যালমেটার থেকে শুরু করে সব পাবেন মাত্র একত্রিশ হাজার নশো টাকায়। মাত্র একত্রিশ হাজার নশো টাকায়, দাম ছিল চুয়ান্ন হাজার নশো টাকা, পাবেন মাত্র একত্রিশ হাজার নশো টাকা। এই দেখুন একত্রিশ হাজার নশো টাকা, সাথে কিন্তু ইনস্টলেশন ফ্রি। হ্যাঁ, এই Year Ending এর মাসের জন্য আপনারা কিন্তু এই থার্টি ফার্স্ট মার্চ অব্দি পাবেন ইনস্টলেশন ফ্রি, ডেলিভারি ফ্রি, সাথে গিফট ফ্রি, তার সাথে এক বছর নয় তিন বছরের গ্যারান্টি, পিভিসির গ্যারান্টি ফ্রি। আপনারা আপনার বাড়িতে লাগাতে যে কোনো কোম্পানি দু হাজার আড়াই হাজার টাকা করে নিয়ে নেয়, আপনি লাগাবেন এক পয়সা দিতে হবে না, লাগানোর চার্জেস ফ্রি, ইনস্টলেশন ফ্রি। যে কোনো এসি নেবেন, যে কোনো এসি নেবেন, ইনস্টলেশন ফ্রি, আপনার ইনস্টলেশনের জন্য কোনো পয়সা লাগবে না। এছাড়া এই দেখুন আমাদের কাছে গোদরেজ রয়েছে, গোদরেজ আপনারা পেয়ে যাবেন থ্রি স্টার ইনভার্টার ফ্রিজ, বড় মডেল, ছোটখাটো না, মাত্র পেয়ে যাবেন তেত্রিশ হাজার নশো টাকায়, তার সাথে ইনস্টলেশন ফ্রি। বিপিএল পেয়ে যাবেন চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, দাম আছে সাতান্ন হাজার নশো। ভোল্টাস পেয়ে যাবেন আটত্রিশ হাজার চারশো নব্বই, ফ্রি, ইনস্টলেশন ফ্রি। এদিন ভোল্টাস এখানে পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই, ইনস্টলেশন ফ্রি। কেরিয়ার চৌত্রিশ হাজার নশো নব্বই, ইনস্টলেশন ফ্রি। এখানে পেয়ে যাবেন ক্যালভিনেটার বত্রিশ হাজার চারশো নব্বই, ইনস্টলেশন ফ্রি, সাথে পাঁচখানা করে গিফট আপনারা অবশ্যই পাবেন, ডেলিভারি ফ্রি পাবেন। সবচেয়ে বড় কথা এসিতে যেগুলো ইনস্টলেশনের পয়সা লাগে সেই পয়সা এক পয়সা লাগবে না, সেটা আপনাদের আমরা বিনা কষ্টে আপনার বাড়িতে ইনস্টলেশন করিয়ে দেবো। চলুন এবার ফার্নিচার দেখাবো। ফার্নিচার দেখুন, আসুন এবার আপনাদের খাট দেখাবো, খাট ফার্নিচার দেখাবো। এই দেখুন আমাদের কাছে এত রকমের খাট আছে স্টিলের, এত আলো মারছে, এত গ্লেজ, জিন্দাল স্টিলের মাল, পুরো জিন্দাল। আপনারা আমাদের কাছে পাঁচ সাত, ছয় সাত, চার সাত সব রকম প্রোডাক্টই পেয়ে যাবেন। খাটের উপরে অফার আপনাদের কাছে নিয়ে আসছে। খাট আপনারা পেয়ে যাবেন মাত্র, খাট পেয়ে যাবেন মাত্র, এই দেখুন ছয় সাতের রাউন্ড খাট ন হাজার ন হাজার নশো নব্বই খাট পেয়ে যাবেন ন হাজার নশো নব্বই প্লাস জিএসটি। এর সাথে কিন্তু আপনারা ম্যাট্রেস ফ্রি পাবেন, তার সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফ্রি পাবেন, তার সাথে ডেলিভারি ফ্রি পাবেন, তার সাথে আপনারা কিন্তু পাঁচখানা করে গিফট পাবেন। সবকিছু পেয়ে যাবেন মাত্র ন হাজার নশো নব্বই টাকা থেকে আমাদের খাট শুরু। সে ছয় সাত নেন, পাঁচ সাত নেন, যে কোনো সাইজে নিতে পারেন, মাত্র ন হাজার নশো নব্বই টাকা পারবে। তার সাথে কি কি পাবেন? Headboard, leg board, five party, ডাসা, প্লাই, ম্যাট্রেস ফ্রি, তার সাথে ডেলিভারি ফ্রি, তার সাথে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফ্রি, তার সাথে আপনার আহ পাঁচখানা করে গিফট ফ্রি, তার সাথে আপনার টোটাল পুরো প্রোডাক্টটা ফিটিংসটা আপনার বাড়ি অব্দি ডেলিভারি অব্দি ফ্রি আছে, বাড়ি অব্দি ডেলিভারি পর্যন্ত ফ্রি আছে। এই সবকিছু পেয়ে যাবেন মাত্র ন হাজার নশো নব্বই প্লাস জিএসটি। যদি মিডিয়াম নেন, লো নেন, হাই নেন, সব রকমই আছে। এবার আসুন আপনার আলমারি দেখাই। এত কম দামে আলমারি কোথাও পাবেন না। আলমারি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, দাম আছে আঠেরো হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন ন হাজার নশো নিরানব্বই টাকা। তারপরে জিএসটি। এই আলমারির সাথে কিন্তু একটা করে ড্রেসিং টেবিল ফ্রি পাবেন। প্রত্যেক আলমারি যাই নেবেন, প্রিন্টেড আলমারি নেন, প্লেন আলমারি নেন, প্রচুর আইটেম যাই নেবেন, তার সাথে কিন্তু একটা করে ড্রেসিং টেবিল আপনারা ফ্রি পাবেন, তার সাথে পাঁচখানা গিফট ফ্রি পাবেন, তার সাথে ডেলিভারি ফ্রি পাবেন। হ্যাঁ, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে বা পেজটাকে ফলো করতে হবে এবং কমেন্ট এবং শেয়ার করতে হবে। পাঁচখানা করে গিফট আপনারা অবশ্যই পাবেন। এছাড়া অন্যান্য যা আইটেম, এখানে আলমারি দেখালাম, এখানে প্রিন্টেড আলমারি যদি নেন আঠেরো হাজার নশো নব্বই দাম আছে, পেয়ে যাবেন এগারো হাজার নশো নিরানব্বই টাকায়। এর সাথে কিন্তু ড্রেসিং টেবিল আপনারা ফ্রি পাবেন। সোফা রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, সবই রয়েছে। আপনারা যা যা চাইবেন এইখানে দেখুন, আপনি একটু এগিয়ে আসুন। এই দেখুন, এই কাঠের আলমারি, পার্টিকাল বোর্ডের আলমারি, দাম ছিল এগারো হাজার নশো নব্বই, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো নব্বই, মানে ফিফটি পার্সেন্টের উপরে অফ, ফিফটি পার্সেন্টের উপরে অফ, পাঁচ হাজার চারশো নব্বইতে আপনারা এত বড় একটা আলমারি পাবেন। এর সাথে কিন্তু আপনাদের ডেলিভারি ফ্রি থাকবে, সাথে পাঁচটা করে গিফট থাকবে, সাথে কিন্তু আপনাদের বাড়ি অব্দি পৌঁছেও যাবে, কোনো চিন্তা নেই। চলে আসুন। হ্যাঁ, ইএমআই যদি বলেন, ইএমআই আমাদের অপশন চালু আছে। ইএমআই এর জন্য আপনাদের বাজাজ ফিনান্স হবে, আপনাদের আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই লাগবে, কলকাতা পিনকোড হতে হবে, তাহলে কিন্তু আপনারা বাজাজ ফিনান্স পেয়ে যাবেন। প্রচন্ড গরম পড়েছে, গরমের মধ্যে আপনাদের জন্য অফারটা নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করবেন। এবার একটু আপনাদের ড্রেসিং টেবিল দেখাই, আসুন আমার সাথে। এই দেখুন ড্রেসিং টেবিল, এই যে এই ড্রেসিং টেবিল গুলো কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। ড্রেসিং টেবিল আপনারা শুরু হচ্ছে চার হাজার চারশো নব্বই, ডিসকাউন্টে মাত্র পাবেন আঠেরোশো নিরানব্বই টাকায়। ভাবতে পারেন, আঠেরোশো নিরানব্বই টাকায় ড্রেসিং টেবিল, তার সাথে জিএসটি অ্যাড আছে, তার সাথে ডেলিভারি ফ্রি আছে, তার সাথে কিন্তু গিফট অবশ্যই পাচ্ছেন। দুটো হোক, চারটে হোক, একটা হোক, গিফট অবশ্যই পাচ্ছেন। একটা ড্রেসিং টেবিল মাত্র আপনারা পাচ্ছেন আঠেরোশো নিরানব্বই টাকা করে। চিন্তা করুন, একটা নয়, এগুলো আপনাদের। এরপরে আপনাদের রয়েছে রিভলভিং ড্রেসিং টেবিল। এই যে এই ড্রেসিং টেবিল গুলো কি সুন্দর আপনার ঘুরছে, এর ভিতরে কিন্তু আপনার স্টোরেজেরও জায়গা রয়েছে, এইখানে আপনার ড্রয়ার রয়েছে, এই সাইডে আপনার জায়গা রয়েছে, এইখানে জায়গা রয়েছে, সব আপনারা মাত্র পেয়ে যাবেন মাত্র চার হাজার একশো নব্বই টাকায়। হ্যাঁ, চার হাজার একশো নব্বই টাকায় প্লাস জিএসটি, এর সাথে আপনার ডেলিভারি ফ্রি, সাথে পাঁচখানা করে গিফট সবই পাবেন। এবং আপনার রয়েছে শোকেস, শোকেস আমাদের এই বড় সাইজের শোকেস চালু হচ্ছে ছ হাজার নশো নব্বই টাকায় মাত্র। এরপরে যদি আপনারা শোকেস নেন, এখানে আপনারা বারান্দা শোকেস পেয়ে যাবেন, পাউডার কোটেড, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আমরাই একমাত্র কাউন্টার যেখানে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন সাত হাজার নশো নব্বই টাকা নিরানব্বই টাকায়। আপনারা এত বড় শোকেস পেয়ে যাবেন সাত হাজার নশো, পজ করে দেখাবেন, সাত হাজার নশো, কোনটা বলে নেন। তো এত বড় বড় শোকেস গুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। ড্রেসিং টেবিল অসংখ্য আছে আপনাদের জন্য, পরপর লাইন দিয়ে রয়েছে, এর পেছনে পেছনে শোকেস রয়েছে। আমরা এগুলো কিন্তু হোলসেল করে থাকি। এছাড়াও আমাদের কাছে প্রিন্টেড, এরকম প্রিন্টেড শোকেসও পেয়ে যাবেন, ঠিক আছে। সব রকম শোকেসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই দেরি না করে চাঁদ মামায় ভিজিট করুন। এতক্ষণ আপনাদেরকে সময় নিলাম, এতক্ষণ ধরে আপনারা দেখলেন। এবার আপনারা ডিসিশন নিন, চাঁদ মামায় আসুন। অফার কিন্তু মাত্র পনেরোই মার্চ থেকে শুরু হয়েছে, একত্রিশে মার্চ অব্দি থাকবে, থার্টি ফার্স্ট মার্চ অব্দি। তারপর কিন্তু এই অফার থাকবে না। এত কম দামে প্রোডাক্ট নিয়ে নিজের ঘর সাজাতে যদি চান, নিজের স্বপ্ন যদি পূরণ করতে চান, আর এত গিফট যদি আপনারা চান, তবে অবশ্যই চাঁদ মামায় ভিজিট করুন, নিজের স্বপ্নকে পূরণ করুন। এতক্ষণ আমাকে কষ্ট করে শোনার জন্য, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক দিয়ে দেখেন ফলো করে নেবেন, একটু শেয়ার করে দেবেন, ছোট ভাইয়ের উপকার হবে এবং অন্য কেউ যদি নিতে চায় তাদেরও উপকার হবে। তাই দেরি না করে চাঁদ মামায় ভিজিট করুন, নিজের স্বপ্নকে পূরণ করুন। এছাড়া অসংখ্য আরো প্রোডাক্ট রয়েছে, সব দেখানো আমার পক্ষে সম্ভব নয় এই ছোট ভিডিওর মধ্যে, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আহ আর কিছু বললাম না, চলে আসুন, সব রকম আইটেম পেয়ে যাবেন, যতটা পারি সাহায্য করব এবং ফিনান্সও অ্যাভেলেবেল আছে, চলে আসুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।